সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনাল ওয়া যাবার ওয়া মিম জের মি ওয়া মি নুন লাম যাবার নাল ওয়া মিনাল লাজিনা জেরে পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা জাল ইজা জি লাজি নুন যাবার না লাজিনা ওয়া মিনাল লাজিনা ক্বালু। পেশের পাশে অ সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু ওপরে চিকন চিহ্ন আছে মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়বেন। জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ক পালি যাবার ক লাম অপেশ লু ক্বালু ইন্না, এখানে ওয়াজিব গুন্না জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা নুনজের ইন আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। এবং ওয়াজিব গুন্না কেন হচ্ছে এখানে দেখেন, ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুন, এই দুটি অক্ষরের ওপরে যদি তাসদিদ আসে তাহলে ওয়াজিব গুন্না হবে। যেরকম নুনের ওপরে তাসদিদ, এখানে দেখেন নুনের ওপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। হামজা নুনজের ইন নুন আল জান্না ইন্না নাসরা, এখানে চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন। খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। নুন যাবার না সদ খড় যাবার স না স র খড় যাবার র না স র। ومن الذين قالوا إنا نصارى আখাজনা, এখানে এই শব্দটি ভুল পড়লাম, যদি আপনারা জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করেন কি ভুল পড়লাম। এখানে আখাজ না বলে আখজ না, এই খ অক্ষরটি মোটা অক্ষর, তার জন্য আকার উচ্চারণ হবে না, যাবার উচ্চারণ হবে না। হামজা যাবার আ, খ যা যাবার খজ, এখানে খাজ না বলে খজ। নুন আল না, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে উঠবেন। আ খজ না। মিসা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। মিম ইয়াজার মি, সা আলিফ সা, মি সা। ক হুম, কব যাবার ক, হা মিম পেশ হুম, ক হুম। এখানে দেখেন কা হয়নি, কি হয়েছে ক, এটিও মোটা অক্ষর, তার জন্য এই খ হচ্ছে মোটা অক্ষর এবং কফ হচ্ছে মোটা অক্ষর, তার জন্য আকার উচ্চারণ হবে না।
ফানাসু, পেশের পর সাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা যাবার ফা, নুন যাবার না, ফানা সিন অপেশ সু, ফানাসু। হাজম, এখানে ঈদগামে বা গুন্না, ঈদগামে বা গুন্না কেন হচ্ছে? এই যে দেখেন ঈদগামে বা গুন্না চারটি অক্ষর এবং তাসদিদ থাকবে এর উপরে। নুন সাকিন দুই যাবার দুই যে দুই পেশের পাশে আসছে, যেরকম দুই যাবারের পাশে মিম, এখানে দেখেন দুই যাবারের পাশে এই যে দেখেন মিম এবং তাসদিদ আছে। হ্যাঁ জ যাবার হাজ, জ মিম যাবার জম, হাজম। একটি বিষয় খেয়াল রাখবেন, দুই যাবার দুই যে দুই পেশ যদি থাকে এবং তাসদিদ বা অক্ষর সাথে যুক্ত করতে গেলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ দিয়ে উচ্চারণ করতে হবে। মিম্মা, জাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, কেন মিমের ওপরে তাসদিদ আছে তার জন্য। এখানে দেখেন ওয়াজিব গুন্না দুইটি অক্ষর মিম এবং নুনের ওপরে তাসদিদ থাকলে হবে, যেরকম মিমের ওপরে তাসদিদ আছে এখানে মিমের ওপরে তাসদিদ আছে, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। জুকিরু, পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। জাল কাপে জুক, কাপ জের কি, জুক কি, র অপেশ রু, জুক কি রু, জুক কি রু বিহি। এখানে সদ আছে, থামতেও পারেন এবং মিলিয়ে পড়তে পারেন। অনেক সহজেই বলি, যদি নিঃশ্বাস যদি থাকে তাহলে মিলিয়ে পড়বেন, নিঃশ্বাস যদি শেষ হয়ে যায় তাহলে এখানে থেমে যাবেন। শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে থামবেন, আর যদি না থামেন তাহলে তাহলে হা খারিজের হি এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, হা খারিজের হি, বিহি, না থামলে বিহি, আর থামতে গেলে বিহ বলে থেমে যাবেন। ফা আগরাইনা, ফা যাবার ফা, হামজা গঞ্জবার আগ, ফা আগ র ইয়ে রয়, ফা আগ রয় নুন আল না, ফা আগ রয়না। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। বাইনাহুমুল, বা ইয়ে যাবার বাই, নুন যাবার না, বাইনা হা পেশ হু, বাইনাহু মিম লাম পেশ মুল, বাইনাহুমুল, বাইনাহুমুল। আদাওয়াতা, আইন যাবার আ, দাল আল যাবার দা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, তা যাবার তা, আদাওয়াতা, আদাওয়াতা।
ওয়াল বাগদা, মোটা চিহ্ন মধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন। ওয়ালাম যাওয়ার ওয়াল, বা ওয়ান যাওয়ার ওয়াগ, ওয়াল ওয়াগ, দদ আলি যাওয়ার দ, ওয়াল ওয়াগ দ, হামজা যাওয়ার আ, ওয়াল বাগদ ইলা, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। হামজা জের ই, লাম খাড় যাওয়ার লা, ইলা, ইয়াও মিল, ইয়াও জবর ইয়াও, মিম লাম জের মিল, ইয়াও মিল কিয়ামাতি, এখানে তো আছে থামতে হবে, তার জন্য তা যে তি না বলে মা, মা তো বলতে হবে না, কি বলতে হবে? এই তাকে পরিবর্তন করে হা পড়তে হবে। কেন? গোলতা থাকলে থামতে গেলে হা হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, তাহলে মাহ এভাবে হবে কিয়ামাহ। একে তাও পড়তে হবে না এবং জেরো উচ্চারণ হবে না, পরিবর্তন হয়ে যাবে থামতে গেলে। আর মিলিয়ে পড়তে গেলে তাজের তি যেরকম শব্দ সেরকমভাবেই পড়তে হবে, এ বিষয়টি খেয়াল রাখবেন। ওয়া সাউফা, ওয়া যাবার ওয়া, সিন ও জবর সাউ, ওয়া সাউ, ফা জবর ফা, ওয়া সাউফা ইউনাব্বিউহুমুল, ইয়া পেশ ইউ, নুন বা জবর নাব, ইউ নাব বাজার বি, you নাব্বি, হামজা পেশ উ, ইউ নাব্বি উ, হা পেশ হু, মিল মিম লাম পেশ মুল, হুমুল, লহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, উপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খড় যাবার ল, হা পেশ হু, ল হু, বিমা, যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, মিম আলিফ মা, বিমা কানু, যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কাপ আলিফ জবর কা, নুন অপেশ নু, কানু। ইয়াসনাউন, এখানে ও না আছে, থামতে হলে আয়াত আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, যে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। ইয়া সজবর ইয়াস, নুন জবর না, ইয়াস না, আইন অপেশ উ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন, নুন জবর না, ইয়াস না উ না, থামতে গেলে ইয়াসনাউন। আশা করি আপনারা এভাবে ক্লাসগুলো দেখবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত পবিত্র কোরআন রিডিং পড়ে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।